বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি
দেশ থেকে পালিয়ে Barrister Sumon আমেরিকা থেকে যে বার্তা দিলেন তা অত্যন্ত হতাশাজনক। একটা মানুষ কতটা কষ্টে থাকলে এই ধরনের বার্তা দিতে পারে দেশের মানুষকে, তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
পৌঁছাইছি এখন নিজের ভাগনার গাড়িতে করে।
দর্শক, Barrister Sumon বলেন, আমি যে ভুল করেছি এই ভুল যেন আর কেউ না করে। এ সময় তিনি আরও বলেন, আমার ভুলের জন্যই আজ আমার এই পরিস্থিতি।
আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে। আমি
Barrister Sumon বলেন, দেশ থেকে পালিয়ে এসেও মনের মধ্যে শান্তি নেই। তিনি বলেন, দেশের জন্য এত কিছু করার পরও বিদেশে পালিয়ে আসতে হয়, এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে। এ সময় তিনি আরও বলেন, দেশ থেকে অনেক মানুষের মেসেজ পাচ্ছি, যে কারণে আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে আসলাম।
মেসেজ পেয়েছি বাংলাদেশ থেকে, যদিও এটা নিয়ে খুবই আমি চিন্তিত।